নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম তোমাদের সকলের প্রিয় Swarnashree Jewellers এর পক্ষ থেকে একটা দারুণ ভিডিও নিয়ে। যেহেতু ব্রাইডাল সিজন, গিফট করার ব্যাপার তো থাকবেই, এছাড়া এমন একটা জিনিসের কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব যেটা বিয়েতে মাস্ট, সেটা হলো শাখার কালেকশন। হ্যাঁ, ঠিকই গেস করেছো তোমরা। দেখো একবার কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে শাখার। এখানে একদম লাইট ওয়েট কিছু কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। প্রতিটা কালেকশন খুবই সুন্দর, খুবই এলিগ্যান্ট। দেখো এবার আমি তোমাদেরকে এক এক করে ডিজাইন গুলো একটু দেখিয়ে দিই। প্রথমে কিন্তু এগুলো শুরু হয়ে যাচ্ছে মোটামুটি 16,000 থেকে তোমরা পেয়ে যাবে, এর কমেও তোমরা পাবে, আরো একদম গিফটিং পারপাসের জন্য আরো অনেক কমে তোমরা পেয়ে যাবে। বাট এগুলো রেগুলার ইউজ পারপাসের জন্য কিন্তু তোমরা নিতে পারো, ভালো হবে প্রত্যেকটা ডিজাইন। জাস্ট একবার দেখো, 1 গ্রাম 80 মিলিগ্রাম অ্যাপ্রক্স ওয়েটে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটা কভারেজ। নেক্সট কালেকশনে যাচ্ছি, দেখে নাও আরো একটা এরকম সুন্দর ডিজাইন, শাখার ডিজাইনটা জাস্ট দেখো। যারা রেগুলার পারপাস পরার জন্য চাইছো একটু সুন্দর বাট সিম্পল একটা ডিজাইন হবে, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা যাচ্ছে। খুব লাইট ওয়েটে যাচ্ছে এটা, মাত্র 1 গ্রাম 256 মিলি এটার অ্যাপ্রক্স ওয়েট আছে। দেখো ডিজাইনটা ওভারঅল হলমার্ক করা থাকবে প্রতিটা শাখাতে, খুব সুন্দর সুন্দর ফিনিশিং থাকছে। নেক্সট আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা মোটামুটি তোমরা 1 গ্রাম 600 মিলি অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ। দেখো খুবই সুন্দর আরো একটা ডিজাইন। নেক্সট ডিজাইন দেখো, এটারও কিন্তু ওয়েট যাচ্ছে 1 গ্রাম 600 মিলি অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা ছিলে কাটার কাজ, গ্লসিনেসটা জাস্ট দেখো কত সুন্দর। নেক্সট আরো একটা শাখার ডিজাইন দেখে নাও, খুবই সুন্দর সোনা দিয়ে বাঁধানো ডিজাইনটা যাচ্ছে। এটার কিন্তু ওয়েট রয়েছে, এটাও 1 গ্রাম 600 মিলি অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু আমি প্রতিটার পেয়ারের ওয়েট এবং ইয়েটা বলছি। দেখো কতটা সুন্দর ডিজাইনটা, খুব সিম্পল এবং খুবই সুন্দর একটা ডিজাইন। মাত্র 1 গ্রাম 164 মিলিগ্রাম অ্যাপ্রক্স এটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরো একটা কালেকশন দেখে নাও, এটা খুবই সুন্দর একটা ছিলে কাটার ডিজাইন, একদম ইউনিক, রেগুলার ওয়্যার পারপাসে কিন্তু খুবই ভালো। মাত্র 1 গ্রাম 500 মিলি অ্যাপ্রক্সে তোমরা এই ডিজাইনটা কিন্তু পাচ্ছ। নেক্সট আরো একটা ডিজাইন দেখিয়ে দিই, এই ডিজাইনটা একবার দেখে নাও, খুব সুন্দর আরো একটা ডিজাইন। ব্রাইডাল সিজনের জন্য কিন্তু একদম একদম অ্যাপ্রোপ্রিয়েট। যারা রেগুলার ইউজ পারপাসে পরবে বলে ভাবছো, বিয়ের পর নতুন নতুন পরবে, তাদের জন্য এই ডিজাইনটা খুব ভালো। এছাড়া যারা গিফট করতে চাইছো তাদের জন্য তো অবভিয়াসলি এই লাইট ওয়েটে এরকম শাখা তোমরা আর কোথাও পাবে না, শুধুমাত্র কিন্তু Swarnashree Jewellers. 2 গ্রাম 200 মিলি অ্যাপ্রক্স ওয়েটে কিন্তু এটা চলে আসছে। জাস্ট দেখো একবার কাজটা, দুরকম কাজ করা রয়েছে, মিক্স অ্যান্ড ম্যাচ করে কম্বাইন করা, খুব সুন্দর ডিজাইনটা। নেক্সট আরো একটা ডিজাইন দেখিয়ে দিই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। অ্যাপ্রক্স ওয়েট কিন্তু রয়েছে এটার 1 গ্রাম 800 মিলি। জাস্ট দেখো ডিজাইনটা, পুরোটা এরকম সুন্দর একটা ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার একটা এরকম ঢেউ ঢেউ কাজ যাচ্ছে। ওভারঅল এই সেম ডিজাইনটা অসাধারণ লাগছে কিন্তু দেখতে, 1 গ্রাম 800 মিলি অ্যাপ্রক্সে।
নেক্সট এবং লাস্ট ডিজাইন, আরো প্রচুর ডিজাইন স্টকে আছে। আমি জাস্ট কয়েকটা পাতের শাখা বাঁধানো, তোমরা অনেকদিন ধরেই কমেন্টে বলছো যে একটু লাইট ওয়েটে পাতের ওপর শাখা বাঁধানো দেখাও, গিফট করতে পারবো এমন, তাই আজকে কিন্তু সেই ডিজাইন গুলোই নিয়ে চলে এসেছি। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 700 মিলি অ্যাপ্রক্স জোড়া। দেখে নাও কতটা সুন্দর, এরকম সুন্দর ডিজাইন থাকছে এবং তার সঙ্গে হলমার্কও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্রতিটা শাখাতে। এই যাচ্ছে ওভারঅল ডিজাইনটা। কেমন লাগলো এই কালেকশন গুলো জানাতে কিন্তু একদম ভুলো না। যদি তোমরা এরকম আরো আরো কালেকশন দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সকলের সাথে আরো প্রচুর কালেকশন শেয়ার করার নেক্সট ভিডিওতে। আজকের মতো চলো এখানেই এন্ড করছি, কিন্তু তার আগে তোমাদের আরো একবার আমি জানিয়ে রাখি, মেকিং চার্জ কিন্তু এখন অনেকটাই কম, যেহেতু সোনার দামটা প্রচন্ড পরিমাণে বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের পক্ষে সোনা কেনাটা খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। তাই Swarnashree Jewellers প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে তোমরা একদম জলের দামে মজুরিতে সোনা কিনতে পারো। মাত্র 7% মেকিং চার্জে কিন্তু এখন তোমরা প্রতিটা সোনার গয়না পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, তোমরা যারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে বুকিং করতে চাইছো তারাও কিন্তু করতে পারো। যেই ডিজাইনটাই আমার ভিডিও থেকে পছন্দ হোক না কেন সেটা কিন্তু তোমাদেরকে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে এবং তোমরা স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে এই নম্বরে কিন্তু বুক করবে। শুধু তাই নয়, বুক করার জন্য কোনো রকম কিন্তু সেকেন্ড থট বা ডাউটের ব্যাপার নেই, কারণ প্রতিটা গয়না যা আমি তোমাদেরকে দেখাচ্ছি বা এই স্টোরে যা যা এখন অব্দি আছে অ্যাভেলেবেল, প্রতিটাই কিন্তু 916 22 ক্যারেট HUID hallmark যুক্ত। সেক্ষেত্রে আর কোনো রকম ব্যাপার নেই যে ঠিক গয়না আসবে কিনা বা হলমার্ক হবে কিনা। আর একটা জিনিস, তোমরা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমরা কোথায় আসবে আমি একবার অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই। হাবড়া বাজার 1 নম্বর গলি, Swarnashree Jewellers. যদি তোমাদের চিনতে কোনো রকমের অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু যে নম্বরটা দেওয়া রয়েছে স্ক্রিনে সেই নম্বরেই তোমরা কল করতে পারো, আমরা সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে। নমস্কার।